নমস্কার বন্ধুরা, স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। যখনই পৃথিবীতে কোনো মহাপ্রলয় এসছে, ঠিক তখনই শ্রী বিষ্ণু তার অবতার পাঠিয়ে আমাদেরকে রক্ষা করেছে। ঠিক যেমন একটি বাবা তার সন্তানকে রক্ষা করে, ঠিক তেমনই শ্রী বিষ্ণুর 10টি অবতারের কথা আমাদের জানা আছে। তার মধ্যে প্রথম অবতার হলো মৎস অবতার। আমরা সকলেই মৎস অবতারের নাম শুনেছি, কিন্তু অনেকেই তার পেছনের গল্পটা জানি না। সত্যযুগের এক শান্ত বিকেলে রাজর্ষি সত্যব্রত নদীতে স্নান করছিলেন। হঠাৎ করেই তার করতলে একটা ছোট্ট রূপলি মাছ এসে পড়ে। মাছটি বড় বড় চোখে তাকিয়ে কাতর স্বরে বলল, রাজর্ষি, আমাকে রক্ষা করুন, বড় মাছেরা আমাকে গিলে ফেলবে। সত্যব্রত বিস্মিত হলেন। তিনি ছোট মাছটিকে জলপাত্রে রেখে বাড়ি ফিরলেন। কিন্তু রাত পেরোতেই আশ্চর্য ঘটনা ঘটল। মাছটি এতটাই বড় হয়ে গেল যে পাত্র ফেটে যাওয়ার উপক্রম। তিনি সেটিকে রাজ্যের বৃহৎ জলাশয়ে রাখলেন, কিন্তু সেখানেও তা দ্রুত বেড়ে উঠতে লাগলো। শেষে তিনি হতবাক হয়ে মাছটিকে গঙ্গায় বিসর্জন দিলেন। ঠিক তখনই গম্ভীর এক কণ্ঠস্বর আকাশে প্রতিধ্বনিত হলো, হে সত্যব্রত, আমি বিষ্ণু, মহাপ্রলয় আসন্ন। 7 দিনের মধ্যে সমগ্র পৃথিবী জলমগ্ন হবে। তুমি একটি বিশাল নৌকো তৈরি করো, যাতে ঋষি, জীবজন্তু ও বীজ আশ্রয় দেওয়া যাবে। সত্যব্রত অবাক হয়ে মাথা নত করলেন। তিনি বিষ্ণুর আদেশ অনুযায়ী বিশাল নৌকো তৈরি করলেন। ঠিক 7 দিন পর ভয়ঙ্কর অন্ধকার নেমে এলো। আকাশে বিদ্যুৎ ঝলসে বৃষ্টি শুরু হলো এবং মুহূর্তেই পৃথিবী যেন এক সীমাহীন সমুদ্রে পরিণত হলো। ঠিক তখনই সেই মহাশক্তিশালী মৎস অবতার সমুদ্রের বুক চিরে এগিয়ে এলেন। তার সুবর্ণদীপ্ত শরীর, বিশাল লেজ আর মাথায় উজ্জ্বল শঙ্খের মতো শিং ছিল। সত্যব্রত তার কথা মতো নৌকোয় উঠলেন, আর বিষ্ণু সেই নৌকোকে নাগরাজ বাসুকীর দড়ি দিয়ে টেনে নিরাপদ স্থানে নিয়ে গেলেন। সেই মহাপ্লাবনে সব ধ্বংস হয়ে গেল। বিষ্ণুর কৃপায় নতুন যুগের সূচনা হলো। সত্যব্রতই পরবর্তীকালে হয়ে উঠলেন মনু, যিনি নতুন মানবজাতির প্রতিষ্ঠাতা হলেন।